শিক্ষা সফর। কুষ্টিয়া দৌলতপুর থানার তারাগুনিয়া এলাকার অতি পরিচিত শিক্ষক রাকিবুল স্যারের উদ্যোগে বিশে অক্টোবর অনুষ্ঠিত হয় একদিনের আনন্দ ভ্রমণ। ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবকদের নিয়ে রওনা দেওয়া হয় ঝিনাইদহ জেলার ঐতিহ্যবাহী ড্রিম ভ্যালি ভ্যালিডে পার্কে। পথে ছিল হাসি আর অফুরন্ত আনন্দ। শিক্ষার্থীদের মুখে ছিল উচ্ছ্বাস, একটু অন্যরকম দিন কাটানোর প্রত্যাশা। সবুজে ঘেরা ড্রিম ভ্যালি পার্কে পৌঁছায় শুরু হয় এক রঙিন উৎসব। প্রকৃতির মাঝে শিক্ষার্থীরা খুঁজে পেল নতুন উচ্ছ্বাস। রাইড, নৌকা ভ্রমণ, সুইমিং সব কিছুই ছিল শিক্ষার্থী অভিভাবকদের একাত্ম আনন্দ। রাকিবুল স্যারের পরিকল্পনা ও নির্দেশনায় দিনটি পরিণত হয় স্মরণীয় এক মুহূর্ত। সুস্বাদু দুপুরের খাবারের পর সবাই মেতে ওঠে গান, কবিতা আর বন্ধুত্বের গল্পে। দিনের শেষে সবাই মুখে একই কথা, আজকের দিনটি সত্যই অসাধারণ। সবাই কৃতজ্ঞতা জানায় প্রিয় শিক্ষক রাকিবুল স্যারকে, যার উদ্যোগে এই সুন্দর দিনের আয়োজন সম্ভব হয়েছে। সফরসঙ্গী হিসাবে অভিভাবক ও ছাত্রছাত্রী ছিলেন নাজমা খাতুন, কামরুন নাহার, সুমাইয়া সুলতানা, আসমাউল হুসনা, মরিয়ম নেসা, শামীম হোসেন, সীমা আক্তার, সঙ্গীতা আক্তার, পলাশ আহমেদ, জামিরুল ইসলাম, জলিয়ারা খাতুন, মাসুম সরকার, শাপিম সামাদ, আমিরুল মাহিম, অপূর্ব হামিদ, মাহিয়া তাবাসসুম সহ আরও অনেকেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, একজন শিক্ষক। রাকিব প্রাইভেট সেন্টার থেকে প্রতি বছর আমার শিক্ষার্থীদের শিক্ষা সফরে নিয়ে যাওয়ার আয়োজন করে থাকি। সেই ধারাবাহিকতায় এবছরও আমি আমার শিক্ষার্থী এবং অভিভাবকদের সঙ্গে নিয়ে বিশ তারিখ বিশে অক্টোবর দু হাজার পঁচিশ শিক্ষা সফরে যাওয়ার আয়োজন করেছি। আমাদের মূল ভেন্যু হচ্ছে Johann Dream Valley Park, Jhenaidah. যাত্রাপথে আমি আমার শিক্ষার্থী এবং অভিভাবকদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে কিছু সময় অতিবাহিত করব, যাতে তাদের মধ্যে নতুন উদ্যমে নতুন কিছু করার এবং শিক্ষার প্রতি মনোনিবেশ করা যায়। সেই জন্য শিক্ষার্থী এবং অভিভাবকদের আমরা এক ঘন্টা ইসলামী বিশ্ববিদ্যালয়ে ঘোরাবো, ঘুরিয়েছি এবং তারপরে বিশ্ববিদ্যালয় সম্পর্কে তারা অনেক কিছু জেনেছে। সেই ধারাবাহিকতায় পরবর্তীতে তাদের যাতে লেখাপড়ার প্রতি বেশি আগ্রহ জন্মায় এবং দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার আগ্রহ তাদের ভিতরে গ্রো করে, সেই বিষয়টা মাথায় রেখে আমি তাদেরকে সেখানে নিয়ে গেছি। আমি যেহেতু ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, সেই হিসেবে আমি তাদেরকে এবং তাদের অভিভাবকদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য আমি তাদেরকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়ার পরে Green Valley Park, Dream Valley Park ঝিনাইদহতে এসেছি।
এখানে এসে তারা অনেক আনন্দ করেছে। আমরা সবাই একসাথে, শিক্ষার্থী, অভিভাবক এবং আমি সহ সবাই একসাথে অনেক আনন্দ করেছি। সারাদিন সেখানে একসাথে ঘোরাঘুরি করেছি। তারা সেখানে অনেক কিছু উপভোগ করেছে। এক কথায় তাদের যে লেখাপড়ার করতে এক সময় তাদের ভিতরে যে ক্লান্তি বোধ বা বিরক্তিকর এই জিনিসটা তাদের মধ্যে এসেছিল। এখন আমি আশা করি যে এই শিক্ষা সফরের মাধ্যমে তাদের এই একঘেয়েমিতা দূর হয়ে নতুন উদ্যমে আবার পড়ালেখার প্রতি আগ্রহ গ্রহণ করবে এবং তাদের মধ্যে যাতে লেখাপড়ার স্পৃহা বাড়ে, অভিভাবকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়, এই এতে এই আশা রেখে আমি শিক্ষার্থীদের প্রতি বছরই দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাই। খুবই ভালো লেগেছে জায়গাটা। সবচেয়ে বিশেষ আকর্ষণীয় হচ্ছে ওয়াটার কিংডম, যেখানে অভিভাবক এবং শিক্ষার্থী এবং আমি নিজেও সেখানে অনেক মজা করেছি। এবং এখানে কিছু যেখানে আছে অনেক কিছু আছে দেখার মতো। ওখানে ওরা সারাদিন ঘোরাঘুরি করেছে, অনেক কিছু রাইডে চড়েছে, যেটা তাদেরকে অনেক আনন্দ দিয়েছে।
ধন্যবাদ।
এটা তো আমি এটা এটা তো ছিল না।
হুম।
রাকিব প্রাইভেট সেন্টার থেকে আমরা অভিভাবক হিসাবে আজকে ড্রিম পার্ক ঝিনাইদহ আমরা সপরিবারে জোহান পার্ক ঝিনাইদহ প্রতি বছরের ন্যায় এবছরেও তার উদ্যোগে, তার প্রাইভেট কোচিংয়ের উদ্যোগে এই আজকের ভেন্যু করা হয়েছে, যেখানে আমরা সপরিবারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে বেড়াতে এসেছি।
জোহান জোহান পার্ক উপস্থিত।
আরেকটা কথা,
উনি আসলে অল সাবজেক্টই পড়াই, তার মানে বেসিক্যালি হলো ম্যাথমেটিক্স, ইংরেজি, এগুলো একটু বেশি দক্ষতা আছে। তাছাড়া অন্যান্য সাবজেক্টেও তার বেশ জানা আছে আর কি।
আমি শাহিন ক্যাডেট স্কুল কুষ্টিয়া শাখা থেকে এসেছি। রাকিব স্যার আমার ফ্রেন্ড হিসাবে এখন আসছি তার আমন্ত্রণে। আর পিকনিকে শিক্ষা সফর এসে আসলে ভালো লাগছে। আর দেখা যাক, তবুও রৌদ্র, প্রচণ্ড রৌদ্রতাপ, রৌদ্রের মধ্যে হয়তো ঘোরাঘুরি করছে, একটু ভালোই লাগছে।
তাই
আমি মোহাম্মদ শামীম হোসেন, শাফিম ইলেকট্রনিক্স, হোসেনাবাদ বাজার, দৌলতপুর, কুষ্টিয়া। আমি মূলত ওয়ালটনের এক্সক্লুসিভ ডিলার, হোসেনাবাদ বাজার। আমার ছেলে মেয়ে রাকিব স্যারের কাছে প্রাইভেট পড়ে এবং রাকিব স্যারের যেই পড়ানোর যে দক্ষতা আসলে খুব ভালো এবং দক্ষতার সাথে সাথে সে উদ্যোগে যে বছর বছর একটা যে বিভিন্ন জায়গায় ভেন্যুতে বেড়ানোর একটা উদ্যোগ নেয়, সেই উদ্যোগের হিসাবে এবার আসছি হলো জোহান পার্ক ঝিনাইদহ। আরও রাত আরও আট নয়টা পর্যন্ত ঘুরলে আরও বেশি ভালো লাগবে। এখন ঘোরার তো শেষ নাই, তারপরেও আসলে খুবই ভালো।
আমার নাম শাফিম আহমেদ।
তুমি কোন স্যারের কাছে লেখাপড়া করো গৃহশিক্ষক হিসাবে?
রাকিবুল স্যারের কাছে। রাকিবুল ইসলাম।
রাকিবুল স্যার কেমন?
রাকিবুল স্যার অনেক ভালো। Jhenaidah Dream Valley Park sir আমাদের শিক্ষা সফরে নিয়ে গেছিল ড্রিম ভ্যালি পার্ক এবং ইসলামিয়া বিশ্ববিদ্যালয়। ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমাদের পুরো ঘুরিয়ে দেখিয়েছে এবং <clears throat> এর ভিতরে অনেক স্ট্রাকচার সম্পর্কে আমরা দেখেছি, অনেক শিক্ষার ভবন, আলাদা আলাদা ভবন জেনেছি এবং কিভাবে পড়াশোনা করে ওইখানে তা সম্পর্কে আমরা জেনেছি। তারপরে আমরা ড্রিম ভ্যালি পার্কে গিয়ে পার্কটা অনেক সুন্দরভাবে ঘুরেছি এবং পার্ক <clears throat> পার্কের মধ্যে।
আজকে আমাদেরকে আহ, ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্ক এবং ইসলামী ইউনিভার্সিটিতে আহ, আহ, বেড়াতে নিয়ে গিয়েছিলেন এবং সেখানে আমরা আম, বিভিন্ন ভবন সম্পর্কে এবং আম, ইসলামী আহ, বিশ্ববিদ্যালয়টা সম্পূর্ণ ঘুরে দেখেছি এবং আম, আমরা আহ, ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কের ভেতরে গিয়ে আমাদের পিকনিকের যেই হচ্ছে অনেক আহ, মজা করে ঘুরেছি, অনেক রাইডে চড়েছি, অনেক মজা।
কি?
আমার নাম সিটিয়াতুল স্যার মানুষ হিসেবে অনেক ভালো। তাছাড়াও তিনি আমাদের খুবই যত্ন সহকারে এবং ভালোভাবে আমাদের প্রাইভেট পড়ান। আমাদের গণিত বিষয়, গণিত সহ অন্যান্য বিষয়ে যত সম।
D S news twenty four, D S Tutul, Kushtia.